স্পেনের এক নেককার লোকের ছেলেকে রোমের বাদশাহ বন্দী করেছিলেন। নেককার লোকটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজি পেশ করার জন্য মদিনা মনোয়ার উদ্দেশ্যে যাত্রা দিলেন। রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হলো। বন্ধু জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? তখন সে বলল, আমার ছেলেকে রোমের বাদশাহ বন্দী করেছে এবং তিনশো টাকা জরিমানা করেছে। আমার কাছে তো এত টাকা নেই যে যা দিয়ে ওকে মুক্ত করতে পারবো। তাই আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফরিয়াদ করার জন্য যাচ্ছি। বন্ধুটি বলল, মদিনা মনোয়ার যাওয়ার কি প্রয়োজন আছে? প্রত্যেক জায়গা থেকে তো হুজুরের সাফায়াত কামনা করা যায়। নেককার লোকটি বললেন, তা ঠিক, তবুও আমি ওখানে হাজির হব। সে মতে সে মদিনা মনোয়ারা পৌঁছে রওজা শরীফে হাজির হয়ে স্বীয় হাজতে পেশ করলেন। স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছিলেন। হুজুর ওকে বললেন, যাও, নিজ শহরে ফিরে যাও। ফিরে এসে দেখে ছেলে ঘরে এসে গেছে। ছেলের কাছে মুক্তি পাওয়ার ঘটনা জানতে চাইলেন। ছেলে বলল, অমুক রাতে আমাকে ও আমার সকল সাথী বন্দীদেরকে বাদশাহ স্বয়ং মুক্তি করে দিয়েছেন। নেককার বান্দাটি হিসেব করে দেখলেন যে এটা সেই রাত্রি ছিল যে রাতে সে হুজুরের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং হুজুর বলেছিলেন, যাও, নিজ শহরে ফিরে যাও। সবক: আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বিপদগ্রস্ত ব্যক্তির সাহায্য করেন এবং রওজা মুবারকে তাশরিফ রেখেও স্বীয় উম্মাতের সহায়তা করেন। যে কোনো জায়গা থেকে তার গোলাম তার সাহায্য কামনা করলে তিনি তার রহমতের হাত বাড়িয়ে দেন। বুজুর্গানের কিরাম হুজুরের দরবারে বিভিন্ন ফরিয়াদ করতেন এবং কেউ একে শিরিক বলেনি। তথ্যসূত্র হুজ্জাতুল্লাহে আলাল আলামিন সাতশো আশি পৃষ্ঠা, ইসলামের বাস্তব কাহিনী, প্রথম খণ্ড।